এক দশক কাটিয়েছেন বলিপাড়ায়। তার আগে টেলিভিশনে জনপ্রিয় মুখ ছিলেন। কেরিয়ারের সাফল্যের স্বাদ পেতে না পেতেই অভিনয় থেকে অবসরের কথা ঘোষণা করলেন বলিউডের খ্যাতনামী অভিনেতা VIKRANT MASSEY। রবিবার গভীর রাতে Instagram এর পাতায় অবসরের কথা ঘোষণা করেছেন অভিনেতা। জানিয়ে দিয়েছেন, অভিনয় আর করবেন না তিনি। এত ভালোবাসার জন্য ধন্যবাদ জানাতেও ভোলেননি তিনি। জানিয়েছেন, 2025 সালে শেষবারের মতো পর্দায় দেখা যাবে তাকে। 1987 সালের 3রা এপ্রিল মহারাষ্ট্রের মুম্বাইয়ের এক মধ্যবিত্ত পরিবারে জন্ম হয় বিক্রান্তের। বাবা মা এবং ভাইয়ের সঙ্গেই থাকতেন তিনি। তবে আর্থিক দিক থেকে খুব একটা সচ্ছল ছিল না তার পরিবার। মাসের মাঝামাঝি সময় সংসার চলত টানাটানিতে। সংসারের হাল ধরতে স্থানীয় এক কফি শপে চাকরি নেন বিক্রান্ত। সেখানে তিনি কফি তৈরি, কফি পরিবেশন করা থেকে শুরু করে টেবিল পরিষ্কারও করেছেন। মুম্বাইয়ের স্কুল এবং কলেজ থেকে পড়াশোনা শেষ করেন বিক্রান্ত। অভিনয়ের প্রতি তার আগ্রহ ছিল ছোটবেলা থেকেই। 7 বছর বয়স থেকে মঞ্চে অভিনয় করতেন তিনি। থিয়েটারেও অভিনয় করতে দেখা গিয়েছে। সহকারী কোরিওগ্রাফার হিসেবেও কাজ করেছেন এই অভিনেতা। 17 বছর বয়সে প্রথম অভিনয়ের প্রস্তাব পান তিনি। মুম্বাইয়ের এক রেস্তোরাঁয় নাকি তাকে দেখে পছন্দ হয়েছিল এক টেলিভিশন সংস্থার কর্মীর। তিনি পরে এক হিট ধারাবাহিকের অভিনয়ের জন্য প্রস্তাব দেন বিক্রান্তকে। অভিনেতা হিসেবে টেলিভিশনের পর্দায় আত্মপ্রকাশ করেন বিক্রান্ত। 2004 সালে এক হিন্দি ধারাবাহিকে প্রথম অভিনয়ের সুযোগ পান তিনি। কিন্তু সেই ধারাবাহিকটি কোনোদিন টিভিতে সম্প্রচারিতই হয়নি। মাঝপথেই তার কাজ বন্ধ হয়। আবারও বন্ধ হয়ে যায় উপার্জনের পথ। বিক্রান্তের পর ওই প্রযোজনা সংস্থার কাজেই কাজ চান। প্রথমে বিক্রান্তকে সহকারী পরিচালকের কাজ দেওয়া হয়। তার কাজ ছিল অডিশন নেওয়া। এরপর তিনি ঝুঁকি নিয়ে পুরোপুরি সময় দেন অভিনেতা হওয়ার জন্য। তারপরেই টেলিভিশনের পর্দায় অভিনয়ের সুযোগ পান বিক্রান্ত। ধরমবীর, বালিকা বধূর মতো ধারাবাহিকের পাশাপাশি ঝলক দিখলা যা, ইয়ে হে আশিকির মতো অনুষ্ঠানেও দেখা গিয়েছে তাকে। তবে বিক্রান্তের স্বপ্ন ছিল বড় পর্দায় অভিনয় করার। এক পুরনো সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, হিন্দি ছবিতে অভিনয় করবেন বলে এমন এক ধারাবাহিকে অভিনয় প্রস্তাব তিনি খারিজ করেছিলেন যেখানে প্রতি মাসে 35 লক্ষ টাকা উপার্জন করতে পারতেন। 2013 সালে লুটেরা ছবির মাধ্যমে বলিউডে অভিষেক হয় বিক্রান্তের। তারপরে দিল ধড়কনে দো, হাফ গার্লফ্রেন্ডের মতো ছবিতেও পার্শ্ব চরিত্রে দেখা গিয়েছে তাকে। বিক্রান্তের অন্যতম জনপ্রিয় কাজ মির্জাপুর সিরিজে বাবলু পণ্ডিতের চরিত্র। ওই চরিত্রে অভিনয় করার পরই বৃহত্তর দর্শকের কাছে পরিচিত মুখ হয়ে ওঠেন তিনি। টুয়েলভথ ফেল এই অভিনয়ের পরেই বিক্রান্ত তার পেশাগত জীবন নিয়ে আরও ব্যস্ত হয়ে পড়েন। কানাঘুষো শোনা যায়, অভিনেতা নাকি ছবিতে অভিনয় করার অসংখ্য প্রস্তাব পেতে শুরু করেছিলেন। ইতিমধ্যেই Instagram এর পাতায় 25 লক্ষেরও বেশি অনুগামী তার। কেরিয়ারের সাফল্যের চূড়ায় পৌঁছে কেন তিনি অবসর নিলেন তা নিয়েই শুরু হয়েছে জল্পনা। Hi news network.